বন্ধুরা, আজকে দেখাবো Kalighat মন্দিরের আদলে একটি মন্দির তৈরি হচ্ছে, যে মন্দির সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। জানাচ্ছি হুগলি জেলার নালিকুলের সবুজ কালী মন্দিরের ইতিহাস কিন্তু বেশ চমকপ্রদ, যা শ্রীপতিপুরের অধিকারী বাড়ির বটকৃষ্ণ অধিকারীর তন্ত্র সাধনা ও স্বপ্নাদেশ থেকে শুরু হয়েছিল। উনিশশো পঞ্চাশ সাল নাগাদ বটকৃষ্ণ শ্মশান সাধনায় সিদ্ধি লাভ করার পরে স্বপ্নে মা কালীর নির্দেশ পান এবং সেই রূপে বটকৃষ্ণ রটন্তী কালীর তিথিতে ঘরে মূর্তি প্রতিষ্ঠা করেন, যা আজ হরিপালের সবুজ কালী নামে পরিচিত, যেখানে বৈষ্ণব রীতিতে বলি বা মদের ভোগ হয় না, বরং ইলিশ ও জুঁই ফুলে হয় এই মা সবুজ কালীর পুজো। বটকৃষ্ণ বৈষ্ণব পরিবারে জন্মেও তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করলেন এবং শ্মশানে সাধনারত অবস্থায় মা কালী তাকে স্বপ্নে দর্শন দিয়ে নিজের মূর্তি গড়ে পুজো করার নির্দেশ দেন। মা এখানে সবুজ চতুর্ভুজা শবরূপী শিবের উপর দণ্ডায়মান। বৈষ্ণব রীতিতে পুজো হওয়ায় এখানে বলির প্রথা কিন্তু নেই, মদের ভোগও এখানে হয় না। মায়ের প্রিয় হচ্ছে ইলিশ মাছ ও জুঁই ফুল, এটাই হচ্ছে এখানকার পূজার ভোগ। বিশেষত মা এখানে কৃষ্ণ কালীর যুগল রূপ হিসেবে পূজিত হন, তাই পুজোর রাতে বাঁশির সুর শোনা যায়। বাঁশির সুরই হয় পুজো, বাঁশির সুর ছাড়া এই পূজা অসম্পূর্ণ। মূল মন্দিরটি কিন্তু বর্তমানে দেবজ্যোতি অধিকাররাই দেখাশোনা করছে এবং পাশে একটি Kalighat মন্দির আদলে মন্দির তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যা সতেরোই জানুয়ারির পর থেকে আমরা দেখতে পাবো।